মুসলমান নিজেকে দাবি করবে তার হাত এবং মুখ থেকে যেন অপর মুসলমান নিরাপদ থাকে। হাদিস এর ব্যাখ্যাটা কি হবে? মুহাদ্দিসিনে কেরামগণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, যে ব্যক্তির মুখ থেকে কোনো খারাপ কথা বের হবে না, মিথ্যা কথা বের হবে না, গীবত বের হবে না, পরনিন্দা বের হবে না, কটু কথা বের হবে না, উপহাস বের হবে না, অন্য মানুষকে দেখলে পরে মানুষ উপহাস করে, এই বিষয়গুলো থেকে যখন মানুষ নিরাপত্তা লাভ করবে তখনই ওই ব্যক্তিকে রসুল বলেছেন প্রকৃত মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, মুখ থেকে নিরাপদ। এখন মুখ থেকে নিরাপত্তা লাভ করবে কিভাবে? নবীজি হাদিসে পাকে বললেন যে মানুষ প্রকৃত মুসলমান তখন হবে যখন তার মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকবে। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনগণ মুফাসসিরিন কেরামগণ বলেন, এক নাম্বার নিরাপত্তা হচ্ছে গীবত। আমাদের সমাজে জুড়ে বলেন, গীবত আছে না নাই? মিথ্যা কথা আছে না নাই? কটু কথা আছে না নাই? মানুষের মধ্যে আজকে উপহাস, একজন মানুষ আরেকজন মানুষকে উপহাস করতে কি যে পছন্দ করে। একজন মানুষ যদি তার কলিগ হয়, সমপর্যায়ের মানুষ হয়, সমপর্যায়ের ব্যবসায়ী, সমপর্যায়ের অফিসার, সমপর্যায়ের কর্মকর্তা, তো অফিস থেকে কথা সেরে বের হতে না হতে তার পিয়নের সাথে অথবা অন্য ব্যবসায়ীর সাথে উপহাস শুরু করে, দেখো তার পোশাকটা কেমন, একজন ভিক্ষুকের মতো পরে এসেছে, উপহাস করে। আবার কতক মানুষ বলে যে তার রুচিটা দেখেছ, তার জামাটা কত নোংরা, এভাবে করে উপহাস করে, কটু কথা বলে, উপহাস করে, গীবত করে, মিথ্যা কথা বলে, পরনিন্দা করে। এভাবে করে করে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আজকে গীবত, পরনিন্দা, মিথ্যা আর উপহাসের ছয়লাভ হয়ে যাওয়ার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে নিরাপদ মনে করেন। এজন্য কেউ কারোর কাছে যেতেই চায় না, কারো কাছে কোনো কথা বলতেই চায় না, কারো কাছে কোনো জিনিস আমানতও রাখতে চায় না, কারণ রাখলে পরে সে মিথ্যা, বানোয়াট, পরনিন্দা, গীবত আর উপহাসের সৃষ্টি হয়। এজন্য সমাজে বড় অশান্তির সৃষ্টি হয়েছে। শান্তির বাহক হিসাবে এই পৃথিবীতে আমার নবীজি আসলেন শান্তি প্রতিষ্ঠার জন্য। তিনি মানুষকে হাদিস শোনালেন, তোমরা যদি পৃথিবীতে শান্তি এবং নিরাপত্তা লাভ করতে চাও তাহলে তোমাদের এক নম্বর কাজ হবে তোমাদের মুখের জবানকে তোমরা হেফাজত করবে। সত্য কথা যদি বলতে না পারো তাহলে তুমি চুপ থাকো, কারণ তোমার সত্য কথার ব্যতিক্রম যেটাই বের হবে ওই কথাটাই হবে যাবে মিথ্যা কথা।
আর মুসলমান কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যে মিথ্যা কথা বলে সে কোনোদিন মুসলমান নিজেকে দাবি করতে পারবে না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে। একদিন, দুই দিন, তিন দিন এমন করে মিথ্যা কথা বলতে বলতে এক সময় মানুষের স্বভাব হয়ে যায়, মানুষের নেচার হয়ে যায় মিথ্যা কথা বলা। তখন সে ইমান নিয়ে মিথ্যা কথা বলে, ইসলাম নিয়ে মিথ্যা কথা বলে, সে তার মা বাবাকে নিয়ে মিথ্যা কথা বলে, তার ইসলাম নিয়ে বলেন, সত্য দিন নিয়ে বলেন, যেই কোনোভাবে সে মিথ্যা কথা বলতে দ্বিধাবোধ করে না। আজকে আমরা দেখতে পেয়েছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একজন কুলাঙ্গার কোরআনকে পায়ের সাথে লাথি মেরেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের দেশে শাসকরা নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু মুসলমানের রেশ তাদের নাই। কোরআনকে লাথি মারে, ওই কুলাঙ্গারকে আবার জামিন দিয়ে ছেড়ে দেয়। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে, যারা কোরআনের অপমাননা করার পরেও তাদের ফাঁসির কাস্টে ঝুলায় না। আমরা বিশ্বাস করি যে কোরআনের সাথে বেয়াদবি করেছে, যেই কুলাঙ্গার নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমরা বিশ্বাস করি সে কাফের হয়ে গিয়েছে। জুড়ে বলেন ঠিক কিনা? ওই কাফেরকে অতি শীঘ্রই বাংলার জমিনে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে। এটা আঠারো কোটি মুসলমানের দাবি। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান কোরআনকে লাথি মারবে আর মুসলমান ঘরে বসে থাকবে, এটা কোনোদিন সম্ভব নয়। আমরা দাবি করছি প্রশাসনের কাছে উপযুক্ত শাস্তির মাধ্যমে কোরআনের সাথে যারা বেয়াদবি করে তাদের বিচার এই জমিনে করতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা কেন হয়েছে জানেন? এর কারণ একটাই, কারণ সমাজে মিথ্যা, গীবত, পরনিন্দা আর চগলখড়ি আর উপহাস এত বেড়ে গিয়েছে, যারা ইউনিভার্সিটিতে পড়ে তারা সত্য দিন খুঁজে পায় না। আজকে ফ্রি মিক্সিংয়ের নামে ছেলে মেয়ের অবাধ মেলামেশার কারণে কোরআন থেকে আজকে সন্তানেরা দূরে চলে যাওয়ার কারণে কোরআন নামক মাথার মুকুটকে তারা পায়ের সাথে মিশিয়ে দেয়। তাদের মনে কোনো কষ্ট জাগে না, কারণ তাদের মধ্যে দিন ইসলাম উঠে গিয়েছে। একদিন দুই দিন পরে আপনার মধ্যেও দিন থাকবে না। কারণ কি? আপনি কথা বলেন, মিথ্যা কথা বলেন, আপনি কথা বলেন, গীবত করেন, পরনিন্দা করেন, আপনি কথা বলেন, উপহাস করেন অপর মুসলমানকে, আপনার মধ্যে দিন থাকবে কিভাবে? এজন্য সচেতন হওয়ার দিন এসেছে। নবীজির বিখ্যাত হাদিস, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। যে মুসলমান নিজেকে দাবি করবে খাঁটি মুসলমান, সে তার জবানকে একমাত্র হেফাজত করবে। জবানকে হেফাজত করা মাত্রই আল্লাহ পাক তার নিরাপত্তার ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়ের আমার, আজকে সমাজে শান্তি নাই, সমাজে মুক্তি নাই, আজকে রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ বিগ্রহ, সমাজে মারামারি, মানুষে মানুষে ভেদাভেদ, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, মুসলমান মুসলমানে মারামারি। তার কারণ কি? কারণ মিথ্যার ছয়লাভ পৃথিবীতে বেড়ে গিয়েছে। আজকে সমাজে সমাজে গীবত, সমাজে সমাজে পরনিন্দা, আজকে মানুষে মানুষে উপহাস, মানুষে মানুষে কটুকতা, এগুলো যতদিন বন্ধ না হবে ততদিন পর্যন্ত সমাজে শান্তি আসবে না। এজন্য ভাইয়ের আমার, পায়ে হাত রেখে বলি, আপনি একজন মুসলমান, নিজেকে ইমানদার দাবি করেন, আল্লাহ পাকের মাহবুব দাবি করেন, নবীর আশেক দাবি করেন, কিন্তু আপনি যে মিথ্যা কথা বলেন, আপনার মুসলমানিত্বই তো থাকবে না। আপনি গীবত করেন, আপনি পরনিন্দা করেন, আপনি অপর মুসলমানকে উপহাস করেন, এগুলো যতদিন বাদ দিতে পারবেন না ততদিন আপনার নামাজ নামাজ হবে না, আপনার রোজা রোজাতে কোনো কাজ হবে না। এজন্য ভাইয়েরা আমার, আজকের এই জুমা মোবারকে আপনাদের কাছে একটা অনুরোধ করি, রাসূলুল্লাহর বিখ্যাত হাদিস, আপনার মুখ আপনার মুখ থেকে মিথ্যা কথা যেন কখনো বের না হয়। আপনি এমন বিপদে পড়েছেন, সত্য কথা বললে পরে আপনার চাকরিটা চলে যাবে, আপনি সত্য কথা বললে পরে আপনার ফাঁসি হয়ে যাবে। হয়তো আপনি বাঁচার জন্য কৌশল করতে পারেন, সত্যটাকেই একটু কৌশলে বলতে পারেন, কিন্তু মিথ্যা কথা বলতে পারবেন না। আপনি যদি ফাঁসিও হয়ে যায়, মুসলমান ফাঁসির কাস্টে দাঁড়িয়ে সত্য কথা সে বলেই যাবে, কারণ সত্যই তাকে মুক্তি দিতে পারে। কি বলেন, ঠিক কি না? মিথ্যা কোনোদিন মুক্তি দিতে পারবে না। আপনি একটা মিথ্যা কথা বলে ফেলেছেন, মিথ্যা এই কথাকে ঢাকতে আরো একশো মিথ্যা কথা বলতে হবে, এরপরও আপনি বাঁচবেন না, কোনোদিন আপনি ধরা খেয়েই যাবেন। এজন্য ভাই, মিথ্যা কথা ছেড়ে দেন, গীবত ছেড়ে দেন, পরনিন্দা ছেড়ে দেন, উপহাস ছেড়ে দেন। আজকে দেখা যায় অফিসে অফিসে উপহাস চলে, উমক অফিসারকে নিয়ে উপহাস চলে, উমক কর্মকর্তা, উমক ব্যবসায়ী, একজন আরেকজন, এক ঘর আরেক ঘর, এক ভাই আরেক ভাই, এক একজন ঘরের মহিলা আরেকজন ঘরের মহিলার উপহাস করে। এভাবে উপহাস করে করে আমাদের দিনকে হালকা করা হচ্ছে, ইমানকে হালকা করা হচ্ছে। এক সময় ইমানই চলে যাবে আপনার। এজন্য রাসূলুল্লাহর বিখ্যাত হাদিস, আপনার জবানকে আপনি হেফাজত করতে হবে। আপনার এই জবান থেকে যেন অপর মুসলমান নিরাপদ থাকে, মানুষ যেন ভয় না পায়, আহারে সে নিয়ে আবার আমাকে এর অমুক কথা বলে ফেলে। এই জবানকে আপনি হেফাজত করতে হবে। ভাইরা আমার, জবানের হেফাজত মানে কি শুধুই আমার মুখ না, আজকে ফেসবুকও আমাদের মুখের কাজ করে। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন একজনের বিরুদ্ধে, দেখা গেল তার সমাজে চলাই কষ্ট হয়ে যায়, তার বিরুদ্ধে আপনি অপপ্রচার করে দিলেন। আপনি না জেনে মিথ্যা একটি সংবাদকে শেয়ার করে দিলেন, দেখা গেল তার বিশাল ক্ষতি হয়ে গেল। এটাও জবানের হেফাজত। কারণ আপনি মুখ দিয়ে কথা বললেন না, কিন্তু ফেসবুক দিয়ে বললেন, ওটাও মুখের সমপরিমাণ কাজ করবে। এই জন্য ফেসবুকে একটা শেয়ার করবেন, একটা পোস্ট করবেন, হাজারো ভেবে চিনতে যে আমার কারণে আরেকজন ভাই যেন কষ্ট না পায়। আপনি একটা কমেন্টস করবেন, চিন্তা করবেন আমার একটা কমেন্টসের কারণে ওই ভাই যেন কষ্ট না পায়। এটা আজকে উঠে গিয়েছে, এটা আজকে আমাদের মধ্যে নেই। এজন্য দেখা যায় ফেসবুকের রেশ ধরে মারামারি, ফেসবুকে একটা স্ট্যাটাস নিয়ে মার্ডার পর্যন্ত হয়ে যায় সমাজে। এজন্য সচেতন হওয়া দরকার। আমার রসুলের হাদিস আমরা আজকে ছেড়ে দিয়েছি। মানুষ যেন তার জবানকে হেফাজত করে, অপর মুসলমান যেন তার জবান থেকে নিরাপত্তা লাভ করে, তাহলে আপনি নিজেকে মুমিন দাবি করতে পারবেন, মুসলিম দাবি করতে পারবেন। ভাইরা আমার, রসুলুল্লাহর বিখ্যাত হাদিস যে লিসানিহি ওয়ায়াদিহি, হাত থেকে যেন অপর মুসলমান নিরাপদ থাকে। এই হাদিসের ব্যাখ্যা কি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে এক নম্বর হাত মানে হচ্ছে আমরা জানি হাত দিয়ে মারামারি। মুহাদ্দিসিনে কেরামগণ বলেন এক নম্বরে আপনার হাত থেকে অপর ভাই যেন মারামারি থেকে নিরাপদ থাকে, আপনার এই হাত দিয়ে যেন কাউকে কোনোদিন একটা থাপ্পড় পর্যন্ত আপনি না দেন, সেই হেফাজতের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। এরপর আমরা এই হাত দিয়ে চুরি করি, আমরা হাত দিয়ে অযথাই নিজের সংসারকে উন্নত করার জন্য আমরা বিভিন্ন দামি দামি জিনিসগুলো, এবং অনেকে দেখে একশো টাকা দামের জিনিসও চুরি করে নিয়ে যায়। এই যে হেফাজত করতে হবে আপনার হাতকে। এবং আপনাকে শুধু হাত দ্বারা হাত নয়, আপনি যে কোনোভাবে যদি মানুষের উপর জুলুম করেন, যেই কোনো পদ্ধতিতে, সেটা কাউকে দিয়ে করেন, সেটা ইশারা ইঙ্গিতে করেন, সেটা লেখনির মাধ্যমে করেন, সেটা ইশারা দিয়ে হোক, চোখের চোখ দিয়ে আপনি যদি একটা ইশারা করে কাউকে জুলুমের প্রতি উদ্বুদ্ধ করেন, সেটাও জুলুম হবে। রসুলুল্লাহর হাদিস, সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে যদি কেউ কম বেশ করে এটাও জুলুম হবে। কেউ যদি কারো উপর অন্যায় করে সেটাও জুলুম হবে। কেউ যদি কারো প্রতি প্রতারণা করে, ধোঁকা দেয়, সেটাও জুলুম হবে, সেটাও হাত দ্বারা সাব্যস্ত হবে, লিসানিহি ওয়ায়াদিহি। এজন্য রসুলুল্লাহর বিখ্যাত হাদিস, আপনার হাত দ্বারা কোনো মুসলমান যেন কোনোদিন কষ্ট না পায়, আপনার হাত দ্বারা যেন কোনো চুরি না হয়। আজকে দেখা যায় চুরি এমন বেড়ে গিয়েছে, সিচকে চোর একটা মোবাইল চুরি করলে তার যে শাসনে যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন আমাদেরকে চুরির এই গুনাহ থেকে হেফাজত করে পড়ে না আমিন। আরো জোরে পড়ে না আমিন। কেন চুরি করবেন আপনি? চুরি করে আপনার ইমানকে নষ্ট করবেন কেন? আপনি চুরি করার উদ্বুদ্ধ করলেন, চুরির সাথে জড়িত হলেন, আপনি কিছু একটা স্বাক্ষর দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা চুরি করে পারচেস করে আপনি নিয়ে গেলেন।
নিয়ে যাবেন ঠিক আছে, কিন্তু আল্লাহ তো আছে। আপনি সবাইরে ফাঁকি দিবেন, সিসি ক্যামেরা ফাঁকি দিবেন, অফিসার ফাঁকি দিবেন, কিন্তু একজন রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা মনিটরিং করছে দুই কাঁধে দুই ফেরেশতা দিয়ে। তার আপনি চুরি থেকে আপনি চুরি করে চলে যাবেন, সে তো ঠিকই লিখে রাখবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাসরের ময়দানে চুরির বিচার করবে, দুনিয়াতেও আপনার বিচার করে দিবে। এমন রোগ দিবে ওই চুরির টাকার সমপরিমাণ নয়, আপনি দশ গুণ পরিমাণ টাকা দিয়ে আপনি ওই রোগ সারাতে পারবেন না। এজন্য খুব সাবধান হয়ে যাবেন। রসুলুল্লাহ বলেছেন, লিসানিহি ওয়ায়াদিহি, হাত এবং মুখ থেকে আপনার নিরাপত্তা অবশ্যই থাকতে হবে। ভাইরা আমার, আজকে আমরা সমাজে দেখি জুলুম আর নির্যাতন, যে যেভাবে পারে জুলুম করছে, যে যেভাবে পারে নির্যাতন করে, যে যেভাবে পারে অন্যায় করে। কেন ভাই এই জুলুম করে আপনার হবেটা কি? আপনি কার জন্য জুলুম করছেন? এই সম্পদকে আপনি ভোগ করে যেতে পারবেন মনে করছেন? যা সম্পদ জীবনে অর্জন করেছেন করবেন, এক ভাগ সম্পদও নিজে ভোগ করে যেতে পারবেন না। তাহলে কার জন্য এই সম্পদ অর্জন করেন? ভাইরা আমার, আপনাদেরকে অনুরোধ করি, সম্পদ অর্জন করবেন হালাল পন্থায়, হারাম পন্থায় এক টাকা সম্পদ অর্জন করবেন না। কারণ এই হারাম দিয়ে কিয়ামতের ময়দানে আপনার জীবন সারখার হয়ে যাবে। আপনাকে সেই দিন আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মা বাবা সেদিন বলবে, তোমাকে তো আমরা বলি নাই, তুমি মেঘনা গ্রুপ থেকে চুরি করে আমাদেরকে সংসার চালাও, যদি না পারতা আমাদেরকে বলতা, আমরা তোমার কাছে কিছু চাইতাম না। সেদিন বলবে, সেদিন আপনি আফসোস করবেন, আহারে সেদিন যদি ভুলটা না করতাম, খতিব সাহেবের কথা শুনে যদি সব বাদ দিয়ে দিতাম তাহলে কতই না ভালো হতো। অনুরোধ করি ভাই, চুরি করবেন না, জুলুম করবেন না, প্রতারণা করবেন না, মানুষের সাথে লেনদেন খারাপ করবেন না, আপনার ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে দখল করবেন না, অন্য মানুষের আইল ঠেলবেন না, অন্য মানুষের ফ্ল্যাট চুরি করবেন না। আজকে দেখা যায় কোটি কোটি টাকা আপনি স্বাক্ষর দিয়ে চুরি করে দুর্নীতি করে নিয়ে যান। কেন নিয়ে যান? এগুলো আপনাকে নাজাত দিবে না, দুনিয়াতে শান্তি পাবেন না, আখেরাতে মুক্তি পাবেন না। এজন্য রসুলুল্লাহর বিখ্যাত হাদিস, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, যদি কোনো মুসলমান তার জাবান এবং তার হাত নিরাপদ রাখতে পারে তাহলে সে প্রকৃত মুসলমান, এবং অন্য মুসলমান তার কাছ থেকে যদি নিরাপত্তা লাভ করে সেই হবে প্রকৃত মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করে, সবাই পড়েন আমিন। ভাইয়েরা আমার, আপনাদেরকে আমি অনুরোধ করে বলি, এক নাম্বার জবানকে হেফাজত করবেন, কোনো কথা মিথ্যা কথা বলবেন না, কোনো কথা যেন গীবত না হয়।